আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আজ দোসরা সফর চোদ্দশো চোদ্দশো ছয়চল্লিশ হিজরিতে শুরু করতে যাচ্ছি ধারাবাহিক সেই সুপ্রসিদ্ধ কিতাব ইমাম আব্দুল গানি আল মাকদিসি রাহিমাহুল্লাহ, যিনি ছয়শো হিজরির লোক, তার কিতাবের নাম উমদাতুল আহকাম মিন কালামে খায়রিল আনাম। তো আজকে থেকে আমরা ধারাবাহিকভাবে এই কিতাব থেকে শুনব দারসে হাদিস। তো আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে সময় জানানো হবে, হয়তো বা সপ্তাহে দুই তিন দিন বা দুই দিন আমরা ইনশাআল্লাহ ঘোষণা দেব এবং সময়ের ঘোষণা দেব। তো আজকে উদ্বোধন সংক্ষিপ্ত আকারে আমরা শুরু করতে যাচ্ছি। তো ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহ এই কিতাবটি হ্যাঁ আহকামের কিতাব হিসেবে অভিহিত করে তিনি সাজিয়েছেন। প্রথমে তাহারা, তারপরে সলা, এভাবে তিনি অগ্রসর হবেন। তো আহকামের কিতাব যেটা ফিকহি ফিকহি আবওয়াব দিয়ে সাজানো, হ্যাঁ, তো এর থেকে যেগুলা কুতুবুস সিত্তা আমরা জানি, সিয়াসিত্তা বলে, তারা তার সুনান সহ সেগুলো আর অন্যান্য মুসান্নাফাত এগুলো এর থেকে ভিন্ন। এগুলা এগুলো শুধু আহকাম অর্থাৎ ফিকহ সম্পর্কিতই কিতাব, অন্যান্য কিতাবে আকীদা অন্যান্য বিষয় রয়েছে, সেই হিসেবে এর একটু ভিন্নতা রয়েছে। তো আমরা সম্মানিত ভাইরা ভূমিকা লম্বা না করে সরাসরি কিতাবে চলে যাচ্ছি। তিনি শুরু করেছেন কিতাবুত তাহারা দিয়ে। তো কিতাবুত তাহারা দিয়ে শুরু করলেন এই জন্যে যে শাহাদাতাইন, আমাদের যে ইসলামের পাঁচটি রোকন, তার মধ্যে প্রথম রোকন দুই শাহাদা, আল্লাহ কেন্দ্রিক, যে আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই সাক্ষ্যের পরেই সলাতের স্থান। তো সলাতের গুরুত্ব, ফজিলত, আর এই সলাত কবুল হয় না কিছু শর্ত ছাড়া। তার মধ্যে অন্যতম শর্ত হচ্ছে পবিত্রতা অর্জন। তো এই জন্য তিনি পবিত্রতা দিয়ে শুরু করেছেন, পবিত্রতার অধ্যায় বলে। তো আর তাহারা শাব্দিক অর্থ হচ্ছে নাযাফা ওয়া নাজাহা, হ্যাঁ মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ ময়লা আবর্জনা থেকে, এগুলো সাধারণত বোঝা বোঝায়, যেটা হয়তো বাহ্যিক হতে পারে এবং সেটা রূপক হতে পারে, হ্যাঁ যেটা দেখা যায় না সেরকম হতে পারে। এটা শাব্দিক অর্থ। শরীয়তের পরিভাষায় অনেক সংজ্ঞা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ইরতিফাউল হাদাস ওয়ামা ওমা ফি মানাহ ওয়া জাওয়ালুল খাবাস। তো এর অর্থ হচ্ছে যে যে অপবিত্রতাকে দূর করা এবং এই অপবিত্রতার রূপক অর্থে যা কিছু আসে সেগুলা সহ তেমনইভাবে যেগুলা নাপাকি সেগুলাও ইয়ে অপসারণ করা। হ্যাঁ, তাহলে কি বলবো আমরা, পবিত্র অপবিত্রতাকে অপবিত্রতা উঠিয়ে ফেলা, হুম, আর বিলুপ্ত করা হচ্ছে নাপাকি যদি লেগে থাকে সেটাকে বিলুপ্ত করা এবং রূপক যেগুলো আছে সেগুলোকেও এর থেকে দূর করা। এগুলো শরীয়তের পরিভাষায় আমরা বুঝবো, অর্থাৎ এটাই। তো লেখক লেখক রাহেমাহুল্লাহ, তো এটা যেহেতু সলাতের সাথে সম্পৃক্ত সেই জন্য এটা গুরুত্ব আকারে। আর যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে মিফতাহুস সালাত আত-তুহুর ওয়া তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম, যে সালাতের চাবি হচ্ছে যে পবিত্রতা আর পবিত্রতা অর্জন, সেখানে আমরা ওযু এবং গোসল বুঝবো। আর এর হারাম হয় কিসের মাধ্যমে? হারাম হয় তাকবীরে তাহরিমের মাধ্যমে, আল্লাহু আকবার বলে। আর এটা শেষ হয়ে যায়, হালাল হয়ে যায়, মানে তাকবীরে তাহরিমের দেওয়ার ফলে সালাত অবস্থায় যা কিছু হারাম হয়ে যায় আমাদের জন্যে, হ্যাঁ, তো এরপরে হালাল কি হয়ে যায়? তার হচ্ছে সালাম, সালামের মাধ্যমে সব কিছু আমাদের জন্য হালাল হয়ে যায়। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এই জন্য পবিত্রতা দিয়ে তিনি অধ্যায় দিয়ে শুরু করেছেন। আর এখানে তাহারা আমরা প্রধানত দুই ভাগে বিভক্ত, এটাও জানবো। তাহারা হচ্ছে হিসিয়া, তাহারা মানবিয়া। তাহারা হিসিয়া এটাই আমাদের আলোচ্য বিষয়ের সাথে সম্পৃক্ত, অর্থাৎ যেটা বাহ্যিক অপবিত্রতা থেকে পবিত্রতা পবিত্রকরণ, হ্যাঁ, তো বাহ্যিক পবিত্রতা, অঙ্গ প্রত্যঙ্গের যে বাহ্যিক পবিত্রতা সেগুলো থেকে। আর মানবীয়া বলা হয় যেটা রূপক অর্থে অপবিত্র কিন্তু আসলে দেখা যায় না, হ্যাঁ, যেমন শিরিক কুফুরের মাধ্যমে মানুষ অপবিত্র থাকে, হ্যাঁ, যারা মুশরিক তারা অবশ্যই হচ্ছে কি, তারা অবশ্যই হচ্ছে কাফির, ইন্নামাল মুশরিকুনা নাজাস, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নিশ্চয় মুশরিক বৃন্দ। তো আয়াতটি ধর এইভাবে সূরা তাওবাতে আঠাশ নম্বর আয়াত এটি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাস, যে হে ঈমানদারগণ তোমরা জেনে রাখো যে অবশ্যই মুশরিক বৃন্দ হচ্ছে অপবিত্র।
অপবিত্র। তো এই অপবিত্র কোন অপবিত্র? মুশরিক যারা, এদের শিরকে পতিত যার কারণে, কুফুরে পতিত তার কারণে। তো প্রথম তাহলে এটা বলা যায় গুরুত্বপূর্ণ বিষয়, এটা অন্তরের বিষয়। অন্তর থেকে শিরিক কুফুর দূরীভূত করাও এটা পবিত্রতা। তা এই পবিত্রতার উপরে নির্ভর করে আমাদের বাহ্যিক পবিত্রতা, যেটা আমাদের আলোচ্য বিষয় ওযু এবং গোসলের মাধ্যমে। তো ভিতরে যদি কুফুর থাকে, ভিতরে যদি শিরক থাকে, তাহলে যতই আমরা ওযু গোসল করি না কেন তাহলে আমাদের পবিত্রতা অর্জন হবে না। অতএব মুশরিক কাফেরদেরকে আগে ঈমান এনে পবিত্রতা অর্জন করতে হবে, শিরক কুফুর বর্জন করে, তাওহীদ লালন করে, ঈমান লালন করে। এটা আমরা বুঝলাম। তো আমাদের আলোচ্য বিষয় আসলে বাহ্যিক পবিত্রতা, যেটা ওযু গোসলের মাধ্যমে হয়ে আমরা অর্জন করব। তো এই অধ্যায় শুরু করছেন লেখক রাহেমাহুল্লাহ। প্রথমে তিনি নিয়তের হাদিস এখানে যুক্ত করে, তো এক নম্বর হাদিস উমদাতুল আহকামের ইমাম মাকদিসি যুক্ত করেছেন নিয়তের হাদিস, যেটা খুব প্রসিদ্ধ হাদিস, এবং বুখারী তার সহিহ বুখারীতেও প্রথম হাদিস হিসেবে এটা এটাকে এনেছেন। তো হাদিসটি সংক্ষিপ্তভাবে আমি পড়ছি, আপনারা শুনবেন। এরপরে আমরা সংক্ষিপ্ত হাদিসের অর্থ মর্ম জেনে আজকের আলোচনা সংক্ষেপে শেষ করব। তো হাদিসটি এই যে, আন উমার ইবনি খাত্তাব রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة يتزوجها فهجرته إلى ما هاجر إليه। হ্যাঁ, তো হাদিসটি ইমাম বুখারী সহিহ বুখারীতে যে একটু আগে বললাম, কিতাব বাদিল ওয়াহিতে তিনি উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবং অন্যান্য আরও ইমাম তাদের কিতাবে এই হাদিসটি উল্লেখ করেছেন। তো হাদিসের বর্ণনাকারী আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদা, তিনি বর্ণনা করছেন, তিনি একাই শুনেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তো তিনি একাই সেই ক্ষেত্রে এটা হাদিসটা হচ্ছে খবর ওয়াহেদ, একজনের এটা বর্ণনা করা হাদিস অভিহিত। তো এই গুরুত্বপূর্ণ এই হাদিসটি তিনি একাই শুনেছেন, একাই বর্ণনা করেছেন। এখানে আমরা পার্থক্য করব না খবরে ওয়াহেদ এবং খবরে ইয়া মুতাওয়াতের, অর্থাৎ মুতাওয়াতের হাদিস বহু সংখ্যক একসাথে শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা শুনে বর্ণনা করেছেন, তেমনভাবে একজন যদি সাহাবী হন, আর সাহাবা কুল্লুহুম উদুল, প্রত্যেক সাহাবী হচ্ছেন ন্যায়পরায়ণ, ফিকা, হ্যাঁ, নির্ভরযোগ্য, তিনি যা শুনেছেন নবীর কাছ থেকে হুবহু ওটা ওই রকমই মর্যাদার আমরা মনে করব হুকুম আহকামের ক্ষেত্রে, সাব্যস্তের ক্ষেত্রে, যে একদল শোনা যে কথা, একজন শোনা একই কথা, রাসূলের হাদিস মাশাআল্লাহ, আর একজন একেবারে সাব্যস্ত সাহাবাদের দ্বারা, সেটা একাই যথেষ্ট। তো তিনি বর্ণনাকারী আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, পরিচয় দেওয়ার অবকাশ রাখে রাখে না। তিনি বলছেন যে সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নিশ্চয় যাবতীয় আমল নির্ভর করে, যাবতীয় আমল নির্ভরশীল। অর্থাৎ আমল এখানে এমনভাবে রাসূলুল্লাহ সাল্লাম ব্যক্ত করেছেন যে বহুবচন, তার সাথে সাথে আবার আলিফ লাম, যে আমল বলতে প্রকাশ্য অপ্রকাশ্য, তারপরে মৌখিক এবং অঙ্গ প্রত্যঙ্গের অন্তরের, হ্যাঁ, ছোট বড় সব ধরনের আমল, হ্যাঁ, নির্ভর করে কিসের উপরে? নিয়তের উপরে। হ্যাঁ, তো এই নিয়ত আবার কি? নিয়ত হচ্ছে আল কাসদ ওয়াল ইরাদা, ইচ্ছা পোষণ করা, সংকল্প করা, মনে করা, শাব্দিক অর্থে আমরা বুঝতে পারি। আর আর যে যে কোনো কিছু করার যে পাকাপোক্ত সংকল্প, ইচ্ছা পোষণ করার নাম হচ্ছে নিয়ত আসলে। তো এই নিয়তের স্থান হচ্ছে অন্তর। হ্যাঁ, নিয়তের স্থান কোথায়? অন্তর। আর আর এই এই নিয়ত তাহলে অন্তর দিয়ে করতে হয়, মনে করা। যেহেতু যে আপনাকে যখন জিজ্ঞাসা করা হবে যে আপনার কি নিয়ত, তখন মনের খবরটাই আমি যেন জানতে চাচ্ছি। অতএব এই নিয়ত, নিয়তের অর্থই হচ্ছে সংকল্প, ইচ্ছা, বাসনা, হ্যাঁ, তাহলে মনে করা এটা। তো তাহলে যে কোনো আমল করলে আমাকে এই নিয়ত করতে হবে। তো এখানে এইখান থেকে সম্পর্ক যে আমি ওযু যদি করি, গোসল যদি করি, তাহলেও আমাদেরকে নিয়ত করতে হবে। তো পবিত্রতা অর্জন করলেও নিয়ত করতে হবে। এই জন্যই লেখক রাহিমাহুল্লাহ এই নিয়তের হাদিসটি এনেছেন। হ্যাঁ, যেহেতু যদিও এখানে ওযু গোসল সংক্রান্ত কিছু নেই, কিন্তু নিয়তটা ওযু গোসলের জন্য অপরিহার্য ফরজ। এই নিয়ত ছাড়া ওযু গোসল কিছুই হবে না। তো তো নিয়ত আসলে মুখে উচ্চারণ করার কোনো সুযোগ নাই। এর জন্যেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাবতীয় আমল নির্ভরশীল কিসের উপরে? নিয়তের উপরে। হ্যাঁ, তাইলে নিয়ত তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, আর তিনি অন্তর দিয়ে করেছেন, এটাই স্পষ্ট।
এটাই স্পষ্ট, এতে কোনো সন্দেহ নেই। এই জন্যে হাদিসে কিন্তু নিয়তের শব্দমালা যেগুলা আমাদের প্রচলন আছে এগুলা কিন্তু উল্লেখ নেই, কোনো হাদিস গ্রন্থেই উল্লেখ নেই নিয়তের শব্দমালা নাওয়াইতুয়ান উসাল্লিয়া, এই যে এই যেভাবে নাওয়াইতুয়ান আসুমা গাদান। অথচ দেখা যাচ্ছে কয়েকটি ইবাদতেই শুধু নিয়ত মুখে উচ্চারণ করার প্রবণতা দেখা যায়, যেমন সলাত, সিয়াম, হয়তো অজু, এরকম কয়েকটি, হয়তো চার পাঁচটা এরকম হতে পারে। আর ইবাদত কি এই চার পাঁচটা আমলের মধ্যে সীমাবদ্ধ? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কখনোই নয়। তাহলে আমাদের সব আমলই নিয়তের উপরে নির্ভরশীল, নিয়ত ছাড়া কোনো আমল কবুল হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নিয়ত করেছেন অন্তর দিয়ে, সেভাবেই আমাদেরকে এই ওযু, তারপরে গোসল, তার সলাত, সিয়াম, যাকাত, হজ, যাকাত, তারপরে জিহাদ, তেলাওয়াত, দোয়া, জিকির, সবকে নিয়ত ছাড়া আমরা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য না করে থাকি কোনোটাই কবুল হবে না। এটাই আমরা বুঝবো, মুখে উচ্চারণ করার এখানে কোনো সুযোগ নেই। হ্যাঁ, তো কোনো বর্ণনায় আছে বিনিয়া এক বচন, আর কোনো বর্ণনায় লেখক রাহিমাহুল্লাহ বলছেন ফি রেওয়ায়, অন্য বর্ণনা আছে বিনিয়াত, নিয়ত সমূহের উপরই নির্ভর করে। এরপরে তিনি অর্থাৎ রাসূল সাল্লাম বলছেন ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, যে নিশ্চয় প্রত্যেক ব্যক্তির তাই হবে যা সে নিয়ত করবে, অতএব যেমন সে নিয়ত করবে তাই সে তেমন সে ফল পাবে। এরপরে এর ব্যাখ্যা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বলছেন যে ব্যাপারটা এরকম যে ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, যে যার হিজরতটা আল্লাহর দিকে হবে, আল্লাহর নিয়তে হবে, আল্লাহর উদ্দেশ্যে হবে এবং তার রাসূলের নিয়তে হবে, হুম ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, তাহলে অবশ্যই তার নিয়তটা আল্লাহ এবং রাসূলের জন্যই হবে। হ্যাঁ, তার ব্যতিক্রম কি যে সেটাই বলছেন ওমান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, পক্ষান্তরে যার হিজরতটা হবে দুনিয়া অর্জনের জন্য, যে দুনিয়া যেন সে পায়, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার লোভে যদি তার হিজরতটা হয়, বা কোনো মেয়েকে বিবাহ করার জন্য যদি হয়, তাহলে হিজরতু ইলা মা হাজারা ইলাইহি, তাহলে হিজরতটা তাই সেজন্যই হবে, সে সেজন্যই হবে যে জন্য যে নিয়তে সে হিজরত করছে। স্পষ্ট করে দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উদাহরণ দিয়ে, হ্যাঁ ব্যাখ্যা করে দিলেন নিজেই। অতএব নিয়তকে পরিশুদ্ধ করার অপরিহার্যতা আমরা এখানে বুঝলাম যে প্রত্যেক আমল নিয়তের উপরেই নির্ভর করে। অতএব আমাদেরকে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে, এটাই হলে ইখলাস, এটাকেই ইখলাস বলা হয়। এই হাদিসের গুরুত্ব অপরিসীম যে এই জন্য ওলামায়ে কেরাম কেউ কেউ বলেছেন যে আমাদের সব আমল দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ভিতরের আমল, একটা হচ্ছে বাহ্যিক আমল, অন্তরের আমল এবং অঙ্গ প্রত্যঙ্গের আমল। তো অঙ্গ প্রত্যঙ্গের আমলকে সহিশুদ্ধ করার জন্য এই নিয়তের হাদিসের নির্দেশনায় আমাদের জন্য যথেষ্ট। হুম আর বাহ্যিক আমল সহিশুদ্ধ হওয়ার জন্যে আমাদের মাপকাঠি হচ্ছে মা আয়েশা উম্মুল মুমিন রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিন ফাহুয়া রাদ। হ্যাঁ, তো ওটাই যদি আমরা ই করে নেই, মাপকাঠি বানিয়ে নেই, এই মানদণ্ড বানিয়ে নেই যে আমার আমল তাই হবে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন, হ্যাঁ যেভাবে করতে বলেছেন সেটাই, তার মধ্যে আমি সীমাবদ্ধ থাকব। এরপরে যেটা যুক্ত হবে, নতুন কিছু আবিষ্কার হবে আমল, হ্যাঁ সেটাই হবে বেদাত। তাহলে এটা ওই হাদিস থেকে আমরা যেমন এখানে নির্দেশনা পাই, আর নিয়তকে পরিশুদ্ধ করার জন্য এই হাদিসটাই যথেষ্ট যে নিয়তের উপরই নির্ভর করে আমার ইবাদত, আমার আমল সব কিছু কিসের উপরে নির্ভর করবে? নিয়তের উপরে। হ্যাঁ, অতএব নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। পরিশুদ্ধ বলতে যা আমি আমল করব তার দ্বারা একমাত্র আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য করব, আল্লাহর চেহারা দর্শন হবে পরকালে সর্বশ্রেষ্ঠ অঙ্গকে আল্লাহর এখানে উল্লেখ করা হয়েছে অনেক হাদিসে, অনেক আয়াতে দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দিদার দর্শনের উদ্দেশ্য মানে আল্লাহ আল্লাহকে আল্লাহর চেহারা, আল্লাহকে চেহারা দর্শন মানে সেই জান্নাতে যেন আমরা দেখতে পাই। তো এই উদ্দেশ্যে যদি হয়ে থাকে তাহলে মাশাআল্লাহ আমাদের সেটা কবুল হবে। এই হাদিসটি মাপকাঠি আমার ইবাদত কবুল হবে কি হবে না, তো নিয়তের উপরে নির্ভরশীল। এই নিয়ত আমার পার্থক্য করে দেয় কোনটি ফরজ কোনটি নফল। অতএব নিয়ত এর গুরুত্ব অপরিসীম এই হাদিস দ্বারা আমরা এটাই বুঝলাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের শুভ উদ্বোধন ওই উমদাতুল আহকাম নামে প্রসিদ্ধ কিতাব, যেটা ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহ, যিনি ছয়শো হিজরির লোক, তিনি সংকলন করেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এই গুরুত্বপূর্ণ কিতাব, যার ফলে বহু ইমাম পরবর্তীতে এই কিতাবের খেদমত করেছেন, কেউ ব্যাখ্যা করেছেন, কেউ টিকা লাগিয়েছেন। খুব বহুল প্রসিদ্ধ প্রচলিত। এটার বাংলা হয়েছে যে বাংলা বাংলা হয়েছে যেটা আমাদের ডক্টর এনামুল হক রাহেমাহুল্লাহ তার কিছু অংশ, অর্ধেক অংশ অনুবাদ করেছিলেন, যেটা এখানকার ধর্ম মন্ত্রণালয় থেকে প্রকাশ পেয়েছিল। তো তিনি দেশেও ছাপিয়েছিলেন। আল্লাহ তার জন্য এটা সাদকা জারিয়া করেন। তো সেটা সংগ্রহ করতে পারলে আমরা সংগ্রহ করব। আর যারা নিয়মিত আমাদের এই দার্স ক্লাস ফলো করতে চাইবেন তাদের যোগাযোগ করার পরামর্শ রইল। ইনশাল্লাহ আমরা পরে শিডিউল জানিয়ে দিব। আল্লাহ তৌফিক দাতা। আজকে পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।